নমস্কার বন্ধুরা, ঘোরাফেরায় আপনাদের স্বাগত। আজ মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা প্রত্যেককে জানাই। আর আজ মহাশিবরাত্রি, আর সেই শিবরাত্রিতে একটু মেলায় ঘুরতে যাব না তাই কখনো হয়? তাই আমরা চলে এসেছি এখন কুন্তিঘাটের সেই বড় শিবের মেলাতে। এখানে যে মূর্তিটি হয়, মূর্তিটি বেশ বড় হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে, কিন্তু এখনও প্যান্ডেল সমস্ত কিছু কমপ্লিট হয়নি। আজই শিবরাত্রি, আজ সন্ধেবেলাতেও সব কিছু কমপ্লিট হয়নি। আমি গেছিলাম সন্ধ্যের ঠিক আগে আগে, কিন্তু তখনও গিয়ে দেখছি সব কিছু কমপ্লিট হয়নি। মূল যে মণ্ডপ, এই মণ্ডপের সামনেই এই ছোট ছোট সুন্দর পুতুলগুলো নিয়ে বসেছেন একজন জেঠিমা। এই যে শিব প্রতিমাটি দেখতে পাচ্ছেন, শিব এবং দুর্গার পাশাপাশি বসে আছেন। এই প্রতিমাটি পুজো হয় কুন্তিঘাট স্টেশনের ঠিক পাশেই। পাশে যে গরু শিবের বাহন, পায়ের তলায় শিবের আছে। এই যে প্রতিমাটি আপনারা এখন দেখছেন, এই প্রতিমাটি প্রায় 20 ফুট মতো লম্বা এবং এই প্রতিমার সামনে আরও একটা ছোট শিবের মূর্তি থাকে। দেখুন, এই শিবের মূর্তিটাকে এখন আনা হচ্ছে। এখনও সমস্ত কিছু প্যান্ডেল বলুন কোনো কিছুই কমপ্লিট হয়নি। আজই শিবরাত্রি, আমি ভেবেছিলাম আজ সন্ধ্যেয় কমপ্লিট হবে, কিন্তু সব কিছু কমপ্লিট হয়নি। আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা তারা মায়ের একটা মূর্তি এবং গণেশ একটা মূর্তি এবং একটা যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গও আছে। শিবরাত্রির দিন সচরাচর অনেক জায়গাতেই শিবের পূজা হয়, কিন্তু এত বড় শিব পার্বতীর মূর্তি করে পূজা সচরাচর সব জায়গায় হয় না। বন্ধুরা, মেলাতেও সব দোকান এখনও সাজিয়ে উঠতে পারেনি, এখনও সাজানো চলছে, তাই মেলাতে ভিড়ও নেই বিকালের দিকে। এই মেলা এক সপ্তাহ ধরে চলে, তাই কালকের থেকে এই মেলায় ভিড় বাড়বে। এই মেলা হয় কাটোয়া হাওড়া লাইনের কুন্তিঘাট স্টেশনের ঠিক পাশেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই রকম কোনো ভিডিও এলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন।